আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। গরু কয়টা নিলেন?
এইটা একটাই কালোটা।
কালোটা নিছেন, এটা কত দিয়ে নিলেন?
1.27।
1,27,000। গাবতলী হাটে কখন আসছেন?
বেশিক্ষণ হয়নি, এক ঘন্টা। এক ঘন্টা।
অল্প সময় কিনে ফেলছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুম।
আচ্ছা আচ্ছা, কোন এলাকা থেকে আসছেন?
মিরপুর 1।
মিরপুর 1। প্রতি বছর আসা হয়?
না, ফার্স্ট টাইম বাবার সাথে আসলাম। প্রতি বছর বাবা আসে বা আমার হাজবেন্ড আসে।
আচ্ছা আচ্ছা, এবার প্রথম আপনি হাটে এসে হাটের পরিস্থিতি কেমন দেখলেন?
জি। দামটা তুলনামূলক ভালোই।
ভালোই, মানে রিজনেবল আছে? মানে
রিজনেবল বলতে না, প্রাইস হাই, রিজনেবল বলা যাবে না, প্রাইসটা হাই।
আচ্ছা,
দরদাম করে তারা ছাড়ছে না, বাকিটা ভাগ ভাগ।
ব্যাপারীরা তো বলছে তারা লসে দিচ্ছে।
লসে দিচ্ছে, এটা ভুল কথা। এখন যে কথা বলে পারতেছে নিচ্ছে, যে পারতেছে না সে সামনে বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এটা তাদের কৌশল।
হ্যাঁ, রিজিক অ্যাকচুয়ালি।
আচ্ছা আচ্ছা, কেমন দামাদামি করলেন?
এটা আমাদের কাছে প্রথমে ছিল হচ্ছে 1.90, ওইখান থেকে 25, 1.25 তারপর 25 বললাম, তারপর 27 আসছে।
আচ্ছা আচ্ছা, যাক একদম মানে ক্লোজই ছিল। আচ্ছা, গরু কিনে খুশি?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাক, গরু কিনে খুশি, আলহামদুলিল্লাহ, সবাই খুশি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তা আজকে তো হাটে এসে কোনো অপ্রীতিকর অবস্থায় পড়েছেন?
না না, এমন কিছু না, ভালোই লাগলো। ঈদ মানে তো আনন্দ, তো এসে ভালোই লাগলো।
আচ্ছা আচ্ছা, এই হাটে তো অনেক বড় বড় গরু আছে, লাইলা মামুন থেকে শুরু করে, ওইগুলো কি দেখেছেন?
না, লাইলা মামুন দেখা হয় নাই, ফেসবুকে দেখা হয়েছে, বাস্তবে এসে দেখি নাই।
আচ্ছা আচ্ছা, যাক, অন্য কোনো গরু দেখা হয় নাই, শুধু এটাই।
জি দেখেছি, তার মধ্যে এইটা রিজিকে ছিল, এটাই হয়ে গেছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
জি, ঈদ মোবারক সবাইকে।
ঈদ মোবারক।